হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি ছোট ছোট টিপস শেয়ার করব, যেগুলো জানা থাকলে আপনারা আপনাদের সংসারের কাজ অনেকটা সহজে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা নিজেরা বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলে যাই প্রথম টিপসে। তা তা কমলা লেবু আমরা সকলেই খাই, আর এই কমলা লেবু খাওয়ার পর দেখবেন আমরা অনেকেই খোসাটা ফেলে দিই, কিন্তু এই খোসাটা দিয়ে অসাধারণ একটা রেমেডি আজকে আমি বানিয়ে দেখাবো, যেটা আপনারা জানলে এই খোসাটা আর আপনারা কোনোদিনই ফেলবেন না। তা হয়তো অনেকে জানে, আর যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তা প্রথমে দেখুন, আমরা মানে লেবু থেকে আমি খোলাটা আলাদা করে নিয়েছি। তারপরে নিয়েছি একটা কাঁচি, আর নিয়ে এভাবে একটু কেটে নিতে হবে, একটু সরু করে কেটে নিতে হবে। তা আমি এই পজিশানটা নেব, মাঝখানে পজিশানটা। তো এটা নিয়ে আমি কি করব দেখুন, এই যে সাদা যে স্পট, মানে ভেতরে যে স্পটটা আছে, এটা আমি একটা চামচ নেব। তার আগে আমি একটু কাঁচি দিয়ে আর একটু সরু করে নিচ্ছি। তা এটা কী কাজে লাগে অবশ্যই দেখাবো। তাই এইভাবে স্পটটা এইভাবে একটু কাঁকড়ে নিতে হবে, মানে ওপরের যে স্পটটা একটু তুলে দিতে হবে, দিয়ে কাঁকড়ে নিয়ে এটা এতে আমি দিয়ে দেবো দুটো উপকরণ। আর এই দুটি উপকরণ দিয়ে এটা যে কতটা কাজে লাগবে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এরপরে দিয়ে দেবো আমি একটু লবণ। তো এভাবে একটু লবণ এই যে কাঁকড়ানো জায়গাটা এভাবে একটু দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেবো আমি একটু কলগেট। তো কলগেট আমাদের সবার বাড়িতে থাকে, আর এই কলগেট আমি তারপর দেখুন এখানে আমি হোয়াইট কলগেট নিয়েছি, তো আপনারা যে কোনো কলগেটও নিতে পারেন। নিয়ে আমি ওই লবণের ওপরে একটু কলগেট দিয়ে দেবো। এটা আমরা কী কাজে লাগাবো, আমাদের অনেকের দেখবেন দাঁত হলুদ হয়ে যায়, তা আমরা হয়তো কলগেট ব্রাশ দিয়ে বা মানে ঘষাঘষি করি, কিন্তু সেটা ওঠে না। তা আপনারা যদি একবার এই রেমেডিটা একবার হলেও বাড়িতে করে দেখবেন, দেখবেন খুব সহজে এটা দিয়ে যদি আপনারা দাঁতটা মাজেন, তাহলে দেখবেন আপনাদের হলুদ দাঁত একেবারে নিমেষে চকচকে হয়ে যাবে। তা আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে গুগলে মানে সার্চ করে দেখে নিতে পারেন। আমি এটা গুগলে সার্চ করেই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো অসাধারণ একটা রেমেডি, আপনারা চাইলে ফলো করতে পারেন। এরপর চলে যাবো আমি পরের টিপস। দেখুন, আমরা যখন ভাত রান্না করি দেখবেন ভাত মানে রান্নার সময় ভুলবশত মানে আমরা যদি ভাত রান্না করতে করতে একটু মানে এখানে ওখানে চলে যায়, তাহলে দেখবেন আমাদের এই ফ্যানটা পড়ে যায়, মানে উথলে গা দিয়ে পড়ে যায়, এতে আমাদের গ্যাসটা নোংরা হয়। তা আমরা যদি ভাত বসিয়ে এই ভাতের যে কানায় মানে হাঁড়ির কানায় এভাবে যদি একটি তেল একটা কাপড়ে করে নিয়ে যদি আমরা যদি এইভাবে একটু মানে ভাতের হাঁড়ির কানায় এভাবে যদি একটু লাগিয়ে দিই, তাহলে দেখবেন আমাদের গ্যাসটা যতই মানে হাইতে থাকুক না কেন, ফ্যান মানে ফুটবে, ভাতটা ফুটবে, তো কিন্তু মানে ফ্যানটা হাঁড়ি দিয়ে গড়িয়ে মানে নিচে পড়বে না। তো এটা আপনারা বাড়িতে করে দেখবেন, অনেকটা কাজের একটা ভিডিও দেখতে। এরপরে চলে যাবো আমি টিপস নাম্বার থ্রি। তা দেখবেন আমাদের অনেকের রান্নাঘরে দেখবেন লাইট থাকে, তার লাইটটা দেখবেন এরকম তেল ছিট মানে নোংরা হয়ে যায়, মানে রান্নার পরে যে তেল মশলাগুলো ওঠে সেগুলো এই লাইটে এভাবে নোংরা হয়ে যায়। আর এগুলো বেশি দিন রাখলে দেখবেন লাইটটাও মানে আলোটা বাইরে বেশি ছড়ায় না, মানে স্পটে কালো স্পটে নোংরায় লাইটটাও ঢেকে দেয়। তো এটা আমরা যেহেতু কারেন্টের জিনিস আমরা জল দিয়ে তো ধুতে পারবো না, তো এটা কীভাবে ধুলে এটা একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে সেটাই আমি আপনাদের দেখাবো। তাই নিতে হবে একটা কোলগেট আর একটা ব্রাশ। তা বাড়িতে থাকা খারাপ ব্রাশই নেবেন। তো এখানে আমি হোয়াইট কোলগেট নিয়েছি। তো এইভাবে একটু কলগেট নিয়ে আমরা যদি এইভাবে দেখুন এভাবে লাইটে লাগিয়ে আর লাগিয়ে ভালোভাবে একটু আঙুল দিয়ে পুরোটা কলগেটটা আমি লাগিয়ে দেবো যেখানে ময়লা। আর দেখুন তেল ছিটছিট একদম নোংরা হয়ে আছে লাইটটা। এরপরে নেব আমি একটা ব্রাশ। তা ব্রাশটা আমি একটু ভিজিয়ে মানে ঝেড়ে নিয়েছি, এতে জল রাখা যাবে না। তো নিয়ে তারপরে এইভাবে যদি এই কলগেটটা লাগিয়ে আপনারা যদি এভাবে একটু ঘষেন তাহলে দেখবেন এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, নতুনের মতো চকচকে হয়ে যাবে। এরপরে দেখুন আমার ঘষা হয়ে গেছে ব্রাশ দিয়ে। এরপর আমি একটা কাপড় ভিজিয়ে মানে কাপড়টা নিংড়ে নিতে হবে ভালোভাবে, তো নিংড়ে ভিজিয়ে আর এভাবে মুছে নেব। নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তো দেখুন লাইটটা কতটা পরিষ্কার হয়েছে, দেখুন একদম নতুনের মতন, আর কতটা ময়লা ছিল সেটাও আপনারা দেখেছেন। তো এভাবে আপনাদের বাড়িতে যদি কোনো লাইট মানে নোংরা হয়ে থাকে আপনারা এভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন কোনো জল লাগানো ছাড়াই। তো এরপর আমি লাইটটা জ্বালিয়ে দেবো।
এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এরকম মশা মারা মানে লিকুইড মেশিন আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো আমরা যখন এই তেলগুলো শেষ হয়ে যায় তো আমরা এগুলো কী করি, মেশিনগুলো হয়তো ফেলে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো কী কাজে লাগাতে পারি, তো এর জন্য আমরা আমার লাগবে এই মেশিনটি, যে এই তেলের যে, আর এইটা শেষ হয়ে গেছে, আমি এটা খুলে দেবো। তা এটা খুলে আমার লাগবে এটা এই মেশিনটা শুধু। এরপর আর আর লাগবে একটা কর্পূর। তা কর্পূর আমাদের সবার বাড়িতেই থাকে। তো এই কর্পূরটা দিয়ে আমি কি করব, আমি প্রথমে এই মানে অয়েলের যে প্যাকটা এটা আমি খুলে দেবো। তা খুলে দিয়ে এই মেশিনটা আমি নেব। এর ওপরে আমি দেব এই কর্পূরটা। এই কর্পূরটা দিয়ে আমি কি কাজ করব, এটা আমি লাগিয়ে দেব বোটে। কেননা আমাদের অনেকের ঘর দেখবেন মানে জানলা দরজা বন্ধ থাকলে দেখবেন ঘর গন্ধ হয় বা ঘরে মশা মাছির উৎপাত হয়। তা আমরা যদি এইভাবে একটা এই মেশিনে এই কর্পূর এভাবে দিয়ে মেশিনটা
কী হবে, মেশিনটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে কর্পূরটাও গরম হবে আর এর স্মেলটা বার বার হতে শুরু করবে। এতে আমাদের ঘরের যে একটা গুমো গন্ধ, সে গন্ধটাও চলে যাবে এবং মশা মাছি ওটাও দূর হয়ে যাবে। আর দরজা খুললে দেখবেন একটা সুন্দর স্মেল আপনারা পাবেন। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা এটাও চাইলে ফলো করতে পারেন।
তো দেখুন আমাদের সবার বাড়িতে এরকম ছোট বড় মোজা থাকে। তো এই মোজাগুলো আমরা মানে আমাদের বাচ্চারা যখন ইউজ করে তখন দেখবেন এটা মানে মেঝের ওপর যখন হাঁটাহাঁটি করে তখন একটু জল পড়লে দেখবেন এগুলো ভিজে যায়। তা আমরা যদি এই ছোটো ছোটো মোজা দিয়ে যদি আমরা মোজা জুতো বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন আমরা আমাদের বাচ্চারা যতই মেঝের ওপরে মানে ছোটাছুটি করে, এর ঠান্ডা মানে মেঝের যে ঠান্ডাটা দেখবেন এই মোজার ভেতর দিয়েও ওঠে। তা আমরা যদি একটু বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন এতে আর এ যতই বাচ্চারা মানে মেঝের ওপরে ঘোরাঘুরি করুক না কেন তাহলে আমাদের বাচ্চাদের পায়ে ঠান্ডাও লাগবে না আর মোজাটা ভিজবেও না। তা কীভাবে বানাবো সেটার জন্য লাগবে আমার একটা এভাবে কার্ডবোর্ড। তা এভাবে একটা কার্ডবোর্ড বা আপনারা খাতার যে মোটা পেজগুলো হয় সেটাও নিতে পারেন। এভাবে একটু কেটে নিয়ে তারপর কি করতে হবে, এভাবে একটু মাপ করে নিতে হবে। দেখুন আমি যেহেতু ছোট বাচ্চার জন্য করছি তাই এভাবে একটা মাপ নিতে হবে। তো এভাবে একটু ঘুরিয়ে পাবে একটু ঘুরিয়ে নিতে পারেন। তো আমি এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এভাবে নিয়ে একটা পেন দিয়ে এভাবে একটু মানে যে মোজাটা যে মোজা করবেন আপনার বড় বড়দের মোজারও করে নিতে পারেন। এভাবে একটু মাপ নিতে হবে। আমি প্রথমে একটু পেন দিয়ে দাগ কেটে নেব মোজা বরাবর। এইভাবে কেটে নিয়ে আমি কি করব, একটা নেব কাঁচি। এভাবে একটা কাঁচি নিয়ে এর দাগ বরাবর এভাবে একটু সুন্দরভাবে কেটে নিতে হবে এর রাউন্ড করে। দেখুন এই পুরোটা দেখাচ্ছি না তো আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন আমার একটা কাটা হয়ে গেছে। তো এভাবে মোজার মাপ করে একটা সুন্দর করে আপনারা কেটে নিতে পারেন। বা এটা আপনার যদি কাগজ না দিয়ে আপনাদের বাড়িতে যদি কোনো পুরানো জুতো ভেতরে যে জিপগুলো থাকে সেটাও নিয়ে নিতে পারেন। নিয়ে তারপর আমি আর একটা কেটে নেব। তো একই পদ্ধতিতে আমি দুটো কেটে নিয়েছি। নিয়ে আমি কী করব, আমি এই মোজার ভেতরে এভাবে ঢুকিয়ে দেব। দেখুন এভাবে দুটো মোজা আমি সুন্দরভাবে এভাবে একটু ঢুকিয়ে দেব। দিয়ে আমি বানিয়ে নেব মোজা জুতা। তো এগুলো এগুলো পায়ে দিয়ে আমাদের বাচ্চারা যদি কোনো মেঝের ওপরে ছোটা ছোটা হাঁটা করে তাহলে দেখবেন এগুলো যদি জল পড়ে থাকে ভুলবশত কোনো, তো এগুলো দেখবেন মোজাটা ভিজবে কিন্তু পায়ে কোনো ঠান্ডা উঠবে না বা পাটা ভিজবে না। তা দেখুন আর এটা একদম জুতোর মতনই লাগছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এভাবে আপনারাও চাইলে আপনাদের বাড়িতে ছোট মোজা দিয়ে আপনারা এভাবে মোজা জুতো বানিয়ে নিতে পারেন। পায়ে দিয়ে বেড়ালেও কোনো অসুবিধা হবে না। আর দেখুন পায়ে দিয়ে বেড়াচ্ছে। এটা আপনারা চাইলে আপনারা করে নিতে পারেন। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।